পাইকাররা বলছেন, ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন তারা। তবে গেলবারের তুলনায় চামড়া প্রতি ১০০ থেকে ২০০ টাকা বেশি দাম পাচ্ছেন বিক্রেতারা, এমন দাবি স্কিন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের।
কোরবানির ঈদের দিন রাজধানীর পোস্তার পাইকারি বাজারে ব্যস্ততা বেড়ে যায় খুচরা বিক্রেতা আর আড়তদারদের। বেলা গড়ানোর সাথে সাথে রাজধানীর আশেপাশের বিভিন্ন এলাকা থেকে এখানে ভিড় করতে থাকেন খুচরা ও মৌসুমি বিক্রেতারা। তবে চামড়ার দরদাম নিয়ে মৌসুমি ব্যবসায়ী আড়তদারদের পাল্টাপাল্টি অভিযোগ ছিল বরাবরের মতোই। খুচরা বিক্রেতাদের অভিযোগ, এদিন দুপুরে একটি গরুর চামড়া ৮০০ থেকে ১২০০ টাকায় বিক্রি হলেও বিকালে তা নেমে আসে ৬০০তে। আর প্রত্যাশার তুলনায় কম দামে বিক্রি হচ্ছে ছাগলের চামড়া।
আমরা লাঞ্চের পরে যে এখন নিয়ে এলাম, এখন দাম শুনতাছি যে ৮০০ টাকার উপরে ওনারা দিবই না, বলে যে চামড়া আপনারা নিয়ে যান গা।
এখন যেটা আনছি এখন এর সব বড় বড় চামড়া, কিন্তু তারপর আমাকে রেট দিচ্ছে না, ওইভাবে আমি পাচ্ছি না।
এবার কোনো ট্যানারির লোকজন যাই নাই, বরঞ্চ আমরা মোকামে এসে বেচতে যাচ্ছি, আমাদের চামড়া নিচ্ছে না।
একটা হলো 10 টাকা বিক্রি দেয়, একটা 20 টাকা বিক্রি দেয়, একটা 15 টাকা বিক্রি দেয়, আরেকটা ফালা দিতেছে।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন আড়তদার ও পাইকারি বিক্রেতারা। বলেন, সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দামে চামড়া কিনছেন তারা।
আবার আপনার চামড়ার দামও গতবার থেকে এবার বেশি, প্রতি পিস চামড়া আপনার ১৫০-২০০ টাকা বেশি।
এখন এরা 1000 টাকা দিয়ে কিনছে, 1000 টাকা আমাদের পক্ষে কিনা সম্ভব না, ঠিক আছে। এখানে তো ট্যানারি মালিকরা সবাই আসে না।
যদিও সঠিক দামের আশ্বাস দিয়েছেন Bangladesh hide and skin merchant অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
যথা সময়ে যথা দাম দিয়ে মার্কেট উপর্যুপরি দাম দিয়ে তারা বিক্রি কিনি করা হয়। এখানে প্রতি বছরই লস হয়, আর প্রতি বছরই এত পুঁজি কোথার থেকে পায় তারা? প্রতি বছরই করে এবং ব্লেমটা প্রতি বছরই আপনাদের দেয়।
এবছর ঈদের দিনে ১ লাখ চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন পোস্তার ব্যবসায়ীরা। Rakib Al Jabed, channel 24, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
দর্শক, চামড়া বেচাকেনার খবর আপনাদেরকে আমরা জানাবো। পোস্তা এলাকা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ইফতেখারুল আলম এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের সহকর্মীরা একে একে যুক্ত হবেন। শুরুতে একটু পোস্তার রয়েছেন ইফতেখারুল আলম, ইফতেখারের কাছে যেতে চাই। ইফতেখার, সকাল সকাল চামড়া বেচাকেনার খবর আপনার কাছ থেকে জানবো।
দৃষ্টি, ঈদের দ্বিতীয় দিনের শুভেচ্ছা। আজকে যারা পোস্তাতে এসে, অর্থাৎ লালবাগের পোস্তার মধ্যে যে ধরনের কাঁচা চামড়া চলে আসে সেটি গতকালই আসলে চলে এসেছে। আজকে যারা কোরবানি দিচ্ছেন দ্বিতীয় দিনের মতো এবং আগামীকাল যারা দেবেন সেই সামান্য পরিমাণ চামড়া আজকে আসবে। আজকে বেসিক্যালি গতকাল যেসব চামড়াগুলো চলে এসেছিল সেগুলিকে লবণ মাখানো করে সেখানে রাখা হচ্ছে। আপনি জানেন যে ঢাকার ওয়েদার অর্থাৎ ঢাকার আবহাওয়া কিন্তু খুব একটা এখন এই অবস্থাতে নেই, বর্ষার এক ধরনের আবহাওয়া দেখা যাচ্ছে। সকাল থেকে আমরা কয়েক জায়গাতে গুড়ি গুড়ি বৃষ্টি দেখেছি। তার আগেই কিন্তু গতকাল থেকে এক ধরনের ভ্যাবসা গরম আর বৃষ্টির আবহাওয়ার অবস্থাতে যে ধরনের চামড়া নিয়ে আসা দরকার ছিল কিংবা চামড়া এনে সংরক্ষণের দরকার ছিল সেটি আসলে ব্যবসায়ীরা করে ফেলেছেন। এখন যেটি চলছে সেটি হচ্ছে আজকের দিনে ছোটখাটো কেনা বেচা। তবে সবসময় যে অভিযোগ, অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা তাদের যে অভিযোগ, সে অভিযোগের পাহাড় যে পাহাড়টা থাকে সেটা হয়তো পর্বতসম ছিল এর আগে, অর্থাৎ অনেক বড় ছিল, এখন কিছুটা কমে এসেছে। তবে সেই কমাটাও আসলে অনেক বড় আকার ধারণ করেছে। পোস্তা পর্যন্ত আসতে কিন্তু মাঝখানে বেশ কয়েকটা ধাপ পার হয়ে আসতে হয়। অর্থাৎ পোস্তার ব্যবসায়ীরা যদি সরকার নির্ধারিত দামে ১২০০ টাকায় তারা যদি কিনে নিতে চান, তাদের মাঝখানে কিন্তু যারা কারেক ব্যবসায়ী আছে, যারা স্থানীয় পর্যায়ে মাঠ পর্যায়ে থেকে কিনে নেন, তারা কিন্তু ৯০০, ৯৫০, কখনো ১০০০-এ কিন্তু তারা এসে চামড়াটা কিনেন। সেই অভিযোগটা কিন্তু এসে সব জায়গাতেই কিন্তু আসলে আঘাত করে। সেই আঘাতটুকু আসলে কতটুকু বড় হবে সেটি আসলে নির্ভর করবে আগামী কদিন, অর্থাৎ আজকে এবং আগামীকাল এই দুদিনে যারা কোরবানি দিচ্ছেন সে কোরবানির সময়টুকু এবং প্রসেসটুকু শেষ হওয়ার পরে বোঝা যাবে। এখন পর্যন্ত অভিযোগ যেটা আসে সেটা স্বাভাবিকভাবে গত কয়েক বছর ধরে আসছে এবং আপনারা জানেন যে করোনার আগে যে ধরনের দাম পড়ে গেছিল সেটা থেকে কিছুটা বেড়েছে গত কয়েক বছরে এবং গত বছরের তুলনায় এবছরও কিন্তু প্রায় বেশ বড় ধরনের উল্লম্ফন দেখেছে চামড়ার দাম, এই ধরনের হতো না। বোঝা যাচ্ছে চামড়ার যে সুদিন ফিরে আসার কথা সেটি আসলে কতটুকু দাঁড়াবে বা কোথায় যাবে সেটি নির্ভর করছে আসলে এই ৩ দিন চলে যাওয়ার পর কি পরিমাণ সংগ্রহ হলো। অর্থাৎ ১ লক্ষ পিস সংগ্রহের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে, আশা করা যায় আরো ৫০,০০০ পিসের থেকে যুক্ত হবে বা ৬০,০০০ হবে। তারপর আসলে বোঝা যাবে এখানকার দামের পরিস্থিতি কেমন। তবে অভিযোগ যেটি আছে, পাল্টাপাল্টি অভিযোগ, সেটি কিন্তু বজায় থাকবে। দৃষ্টি।
জি ইফতেখার, ধন্যবাদ আপনাকে। আমাদের আরেকজন সহকর্মী ওয়ারিতে রয়েছেন মইনুল হাসান। মইনুল, আজকে ঈদের দ্বিতীয় দিন অনেকেই গরু কোরবানি দিচ্ছেন, তো এই বিষয়ে আপনার কাছ থেকে জানবো, আর সেই সাথে ওয়ারিতে চামড়া বিক্রির কোনো বিষয় আপনার চোখে পড়েছে কিনা আমাদেরকে একটু বিস্তারিত বলবেন।
দৃষ্টি জানেন যে আমরা কিন্তু কোরবানির ঈদের 3 দিন, কোরবানির দিন, তারপর দিন এবং তারপর দিন, এই 3 দিন কিন্তু কোরবানি দেয়া যায় এই ঈদে। এবং তারই ধারাবাহিকতা আমি সকাল থেকে বিভিন্ন জায়গায় ঘুরেছি, বাংলা মোটর, হাতিরপুল, ওয়ারি এবং ধোলাইখাল থেকে টিকাটুলি বিভিন্ন জায়গায় ঘুরেছি এবং সব জায়গায় কিন্তু মোটামুটি বেশ কোরবানি দেওয়া হচ্ছে ঈদের পরের দিনও। এবং আপনি যেমনটি বললেন যে চামড়া বিক্রি কিনের কোনো দৃশ্য চোখে পড়েছে কিনা, আমার এখন পর্যন্ত আমি সেই রকম কোনো ধরনের দৃশ্য দেখিনি, আমার চোখে পড়েনি। তবে বিভিন্ন জায়গায় কিন্তু অনেকে চামড়া কেনার জন্য এসেছেন বা সেই যে সংখ্যাটা সেটা কিন্তু খুবই নগণ্য। আমরা জানি যে পোস্তাতে যেমনটি সহকর্মী ইফতেখার আলম বলছিলেন যে ওই জায়গাতেই ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে চামড়াগুলো যাচ্ছে এবং সেখান থেকে হয়তো ট্যানারিতে চলে যাবে লবণ দেওয়ার পরে। তো এখানে কিন্তু তেমন কোনো চামড়া ব্যবসায়ী নেই। আপনি জানেন যে চামড়ার দাম কিন্তু অনেক কম, সরকার 1200 টাকা বেঁধে দিলে সেই দামে বিক্রি হচ্ছে না। গতকাল রাত্রে আমি যেমনটি দেখেছিলাম পোস্তাতে সেখানে 500 থেকে 600 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছিল। তাদের কিন্তু অভিযোগ ছিল যে চামড়ার দাম এবার পাচ্ছেন না খুচরা ব্যবসায়ীরা। এবং আপনাকে আমি এখন বলে রাখি, ঈদের যে এই উৎসব, কোরবানির ঈদকে ঘিরে যে একটা উৎসব তৈরি হয়, 2-3 দিন কোরবানি দেয়। এবং আমি এখানে যারা রয়েছেন, যারা কোরবানি দিচ্ছেন, আজকে তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে ঈদের দিন বিশেষ করে কসাইয়ের একটা সংকট তৈরি হয় এবং সেই সংকটের জায়গা থেকে এবং মাংস বিতরণের ক্ষেত্রেও যে একটা সমস্যা তৈরি হয়, সেই জায়গা থেকে অনেকে কিন্তু এখন এসে এই কোরবানিটা দিচ্ছেন। এবং এরই ধারাবাহিকতা আমি দেখেছি যে বেশ কয়েক জায়গায় কিন্তু ঢাকার আজকেও কিন্তু কোরবানি দেওয়া হচ্ছে এবং বর্জ্য নিয়ে যে একটা শঙ্কা, সেই শঙ্কার জায়গাটা কিন্তু এখনো কাটেনি। হয়তো আজকে পরিপূর্ণভাবে এই বর্জ্য অপসারণ করা হবে এমনটাই বলছেন এখানকার যারা রয়েছে।
জি জি মইনুল হাসান, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সে সাথে ইফতেখারুল আলম, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের সাথে আমরা প্রয়োজনে ফিরবো আবার আপনার কাছে।
এই ঈদে কনকা হাইকোর নির্দিষ্ট পণ্য কিনে ঘষা দিন স্ক্র্যাচ কার্ডে, জিতুন গোল্ড জুয়েলারি আর আকর্ষণীয় সব নিশ্চিত উপহার।
দর্শক, এবার আমরা একটু বর্জ্য ব্যবস্থাপনার খবর আপনাদেরকে জানাবো। ঢাকা উত্তর সিটি থেকে এবং দক্ষিণ সিটি থেকে আমাদের দুজন সহকর্মী আমাদের সাথে যুক্ত হবেন। দুজনের সাথে একে একে কথা বলবো। শফিকুল ইসলাম সবুজ আছেন দক্ষিণ সিটি কর্পোরেশনে। সবুজ, আপনার কাছ থেকে জানবো, আজকে দ্বিতীয় দিনে অনেকে কোরবানি দেয়, তো বর্জ্য অপসারণের কাজটি আসলে আজকে সকাল থেকে কিভাবে শুরু হয়েছে?
দক্ষিণ সিটির যে ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী 24 ঘন্টা শেষ হবে আজকে দুপুর 2টায়। অর্থাৎ দক্ষিণ সিটির 75টি ওয়ার্ডের আজকে দুপুর 2টার মধ্যে সকল বর্জ্য অপসারণ হওয়ার কথা। কিন্তু বাস্তবতা হচ্ছে গেল রাতে দক্ষিণ সিটি কর্তৃপক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে 75টি ওয়ার্ডের সব ওয়ার্ডের বর্জ্য অপসারিত হয়েছে, কিন্তু এখনো আমরা দেখছি যে দক্ষিণ সিটির 75টি ওয়ার্ডের মধ্যে 11টি গরুহাট ছিল, 11টি গরুহাটের অনেকখানি কিন্তু এখনো বর্জ্য রয়েছে। আমরা রয়েছি রাজধানীর বনশ্রীতে মেরাদিয়া গরুরহাটের পাশে। এখানে দেখছেন যে যেহেতু 3 দিন ব্যাপী এই কোরবানির ঈদের আয়োজন চলে, অর্থাৎ পশু কোরবানি দিয়ে থাকেন ধর্মপ্রাণ মুসলমানরা, তো 3 দিনের মধ্যে আজকে হচ্ছে দ্বিতীয় দিন, গতকাল ছিল প্রথম দিন। এখানে আমরা দেখছি যে সড়কে এই অঞ্চলে মেরাদিয়াতে একটি গরুরহাট ছিল এবং সেই গরুরহাটের বর্জ্য এখনো রয়েছে। তো এই বিষয়ে সিটি কর্তৃপক্ষ বলছে যে দুপুর 2টার মধ্যে এখানে যে বর্জ্য রয়েছে তা অপসারিত হবে। পাশাপাশি দূরে দেখা যাচ্ছে যে এখনো কিন্তু জনগণ অর্থাৎ এলাকার বাসিন্দারা তারা কিন্তু পশু কোরবানি দিচ্ছেন এবং সেই আয়োজনও কিন্তু চলছে। অর্থাৎ এই পশু থেকেও কিন্তু এখন কিছুক্ষণের মধ্যে আবার বর্জ্য উৎপন্ন হবে। তো সব মিলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাস্তবতা কিছুটা ভিন্ন, কেননা নতুন ঢাকা অর্থাৎ উত্তর সিটি থেকে দক্ষিণ সিটির এই অঞ্চলের বেশিরভাগ এলাকায় প্রথম দিন 60 ভাগের মতো পশু কোরবানি দেওয়া হয়, এর পরের দুদিন বাকি 40 ভাগ কিন্তু পশু কোরবানি হয়। তো সব মিলে আজকে দিন শেষে বোঝা যাবে ঠিক কত ভাগ বর্জ্য পুরোপুরি অপসারিত হয়েছে ঢাকা দক্ষিণ সিটির এই এলাকা থেকে।
জি জি সবুজ, ধন্যবাদ আপনাকে। আমরা একটু সূচনার কাছে যেতে চাই। সূচনা, উত্তর সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার খবর আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানবো।
দৃষ্টি, উত্তর সিটি কর্পোরেশনের প্রতিবেদন অনুযায়ী ৫৪টি ওয়ার্ডেরই শতভাগ বর্জ্য তাদের নির্ধারিত ঘোষণা অনুযায়ী ৬ ঘন্টা অর্থাৎ রাত ২টার দুপুর ২টা থেকে শুরু হয়ে রাত ৮টার মধ্যে শতভাগ সম্পন্ন হয়েছে বলে তারা প্রতিবেদনে জানিয়েছেন। কিন্তু আজ আসলে আমরা বাস্তবতা দেখতে পাচ্ছি যে কিছু কিছু জায়গায়, বিশেষ করে আমি এখন যেখানে দাঁড়িয়েছি রামপুরা বাজার, এখানে কিন্তু আমরা গতদিনও বেশ বর্জ্য দেখেছি এবং কুরবানি হচ্ছিল এবং বিকেল ৫টার পরেও সন্ধ্যার দিকেও আসলে বর্জ্য ছিল এবং পরিচ্ছন্নতা কর্মীরা কিন্তু বলেছিলেন যে তারা এটি দ্রুততম সময় অপসারণ করবেন। তবে সেই চিত্র কিন্তু আজও আমরা দেখতে পাচ্ছি যে এখানে বর্জ্য রয়ে গিয়েছে। আজ এই জায়গায় এখন পর্যন্ত রামপুরা বাজার এই এলাকাটিতে কোনো কুরবানি হয়নি, তবে গতকালের যে বর্জ্য সেটি কিন্তু এখনো রয়ে গেছে। পরিচ্ছন্নতা কর্মীরা কাজ করছেন, তারা তদারকি করছেন এবং উত্তর সিটি কর্পোরেশন থেকে জানানো হয়েছে যে প্রায় 10,000-এর বেশি পরিচ্ছন্নতা কর্মী তাদের সবগুলো ওয়ার্ডে কাজ করছেন এবং আজও যেহেতু কিছু কিছু জায়গায় কুরবানি হবে সে কারণে তারা আজও তৎপর আছেন এবং তারা খুবই তাদের কন্ট্রোল রুমের সাহায্যে তারা কঠোরভাবে এটি মনিটর করছেন। আর এই যে এখানে বিভিন্ন অলিতে গলিতে এখনো কিছু কিছু জায়গায় বর্জ্য রয়েছে, কিছু কিছু হাট একেবারেই পরিচ্ছন্ন হয়েছে উত্তর সিটি কর্পোরেশন। আমরা কলোনি বাজার তেজগাঁর সেই হাটটি দেখেছি, সেটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এখন বর্জ্যগুলো আসলে সব এক জায়গায় করা হচ্ছে এবং একের পর এক পরিচ্ছন্নতা কর্মীরা ভ্যান বা সিটি কর্পোরেশনের নির্ধারিত গাড়িগুলো নিয়ে এসে সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য। দৃষ্টি এই ছিল আমার কাছে এখনকার মতো রামপুরা বাজারের পরিস্থিতি।
জি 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 সূচনা, ধন্যবাদ আপনাকে। এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি সবুজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা প্রয়োজনে ফিরবো আবার আপনাদের কাছে। একটা বিরতি নিয়ে ফিরে আসছি একটু পর, সাথেই থাকুন।
পানি সংকটে একসময় অনাবাদি পড়ে থাকা এসব জমিতে এখন চাষাবাদ হচ্ছে পুরোদমে, আর তা সম্ভব করেছে মোহনপুর রাবার ড্যাম। কৃষকরা বলছেন, ড্যাম নির্মাণের ফলে খুব সহজেই বড় আবাদ করতে পারছেন তারা। ফলে বেড়েছে ফসল উৎপাদন, পাশাপাশি নদীতে মিলছে প্রচুর পরিমাণ মাছ, যা তৈরি করেছে বাড়তি আয়ের সুযোগ।
আমরা সবাই কম বেশি মাছ মারি, সবাই দিন আল্লাহ দিলে মোটামুটি ভালো চলতেছে।
খুবই উপকার হয়েছে। পানি এখন পানি নিচে আসলে এখন মানে পানি উপরে পাওয়া যায়, মোটর দিয়ে পানি উঠার সুবিধা হয়, ফসল একটু ভালো হয়।
দেশের সবচেয়ে এই বড় রাবার ড্যাম যে শুধু কৃষি আর মৎস্য খাতে ভূমিকা রাখছে তা নয়, এর প্রাকৃতিক সৌন্দর্য অবদান রাখছে পর্যটনেও। প্রতিদিনই এখানে ভিড় করেন শত শত মানুষ।
এখানে মনে করেন একটু গোসল করতেছি, শান্তি লাগতেছে গরমের দিনে।
বিভিন্ন জেলা থেকে আসতেছে রাবার ড্যাম দেখতেও, গোসল করতেছে, তার সঙ্গে কেউ খায়, টুকিটাকি খাওয়া।
ড্রাম হয়াতে এখন ব্যবসা বাণিজ্য করি, খাসি সংসার সুন্দর।
কৃষি ও কৃষকের সুবিধার কথা মাথায় রেখেই রাবার ড্যামটি নির্মাণ করা হয়েছে বলে জানালেন স্থানীয় সংসদ সদস্য।
রাবার ড্যামটা করার কারণে কৃষকরা ১২ মাসই বিভিন্ন ফসল আবাদ করে, ধানের পাশাপাশি শাকসবজিও তারা আবাদ করতে পারে। পানির অভাবে আর তাদের থাকতে হয় না এবং এখানে প্রচুর মাছ এখন পাওয়া যায়। জেলেরা তাদের জীবিকার একটা নতুন সম্ভাবনা এখানে তৈরি হয়েছে এই রাবার ড্যামটা করার কারণে।
খরা মৌসুমে ৪০ কিলোমিটার এলাকায় নদীর পানি মজুদ রাখার ক্ষমতা সম্পন্ন এই রাবার ড্যামটির দৈর্ঘ্য ১৩৫ metre. Bipul Sarkar Sunny, channel 24, Dinajpur. পানি সংকটে একসময় অনাবাদি পড়ে থাকা এসব জমিতে এখন চাষাবাদ হচ্ছে পুরোদমে, আর তা সম্ভব করেছে মোহনপুর রাবার ড্যাম।
কৃষকরা বলছেন, ড্যাম নির্মাণের ফলে খুব সহজেই বড় আবাদ করতে পারছেন তারা। ফলে বেড়েছে ফসল উৎপাদন, পাশাপাশি নদীতে মিলছে প্রচুর পরিমাণ মাছ, যা তৈরি করেছে বাড়তি আয়ের সুযোগ।
আমরা সবাই কম বেশি মাছ মারি, সবাই দিন আল্লাহ দিলে মোটামুটি ভালো চলতেছে।
খুবই উপকার হয়েছে। পানি এখন পানি নিচে আসলো, এখন মানে পানি উপরে পাওয়া যায়, মোটর দিয়ে পানি উঠার সুবিধা হয়, ফসল একটু ভালো হয়।
দেশের সবচেয়ে এই বড় রাবার ড্যাম যে শুধু কৃষি আর মৎস্য খাতে ভূমিকা রাখছে তা নয়, এর প্রাকৃতিক সৌন্দর্য অবদান রাখছে পর্যটনেও। প্রতিদিনই এখানে ভিড় করেন শত শত মানুষ।
এখানে মনে করেন একটু গোসল করতেছি, শান্তি লাগতেছে গরমের দিনে।
বিভিন্ন জেলা থেকে আসতেছে রাবার ড্যাম দেখতেও, গোসল করতেছে, তার সময় কেউ খায়, টুকিটাকি খাওয়া।
ড্রাম হয়াতে এখন ব্যবসা বাণিজ্য করি, খাসি সংসার সুন্দর।
কৃষি ও কৃষকের সুবিধার কথা মাথায় রেখেই রাবার ড্যামটি নির্মাণ করা হয়েছে বলে জানালেন স্থানীয় সংসদ সদস্য।
রাবার ড্যামটা করার কারণে কৃষকরা ১২ মাসই বিভিন্ন ফসল আবাদ করে, ধানের পাশাপাশি শাকসবজিও তারা আবাদ করতে পারে। পানির অভাবে আর তাদের থাকতে হয় না এবং এখানে প্রচুর মাছ এখন পাওয়া যায়। জেলেরা তাদের জীবিকার একটা নতুন সম্ভাবনা এখানে তৈরি হয়েছে এই রাবার ড্যামটা করার কারণে।
খরা মৌসুমে ৪০ কিলোমিটার এলাকায় নদীর পানি মজুদ রাখার ক্ষমতা সম্পন্ন এই রাবার ড্যামটির দৈর্ঘ্য ১৩৫ metre. Bipul Sarkar Sunny, channel 24, Dinajpur. পানি সংকটে একসময় অনাবাদি পড়ে থাকা এসব জমিতে এখন চাষাবাদ হচ্ছে পুরোদমে, আর তা সম্ভব করেছে মোহনপুর রাবার ড্যাম। কৃষকরা বলছেন, ড্যাম নির্মাণের ফলে খুব সহজেই বড় আবাদ করতে পারছেন তারা। ফলে বেড়েছে ফসল উৎপাদন, পাশাপাশি নদীতে মিলছে প্রচুর পরিমাণ মাছ, যা তৈরি করেছে বাড়তি আয়ের সুযোগ।
আমরা সবাই কম বেশি মাছ মারি, সবাই দিন আল্লাহ দিলে মোটামুটি ভালো চলতেছে।
খুবই উপকার হয়েছে। পানি এখন পানি নিচে আসলো, এখন মানে পানি উপরে পাওয়া যায়, মোটর দিয়ে পানি উঠার সুবিধা হয়, ফসল একটু ভালো হয়।
দেশের সবচেয়ে এই বড় রাবার ড্যাম যে শুধু কৃষি।
ফুলসহ কেটে ফেলা হচ্ছে ডালপালা। রাগ বা ক্ষোভে নয়, তুষারপাত থেকে অবশিষ্ট ফসল রক্ষায় এই কাজ করছেন আফগানিস্তানের নিরখে জেলার কৃষকরা। ময়দান ওয়ারদাগ প্রদেশের এ জেলা সুপরিচিত আপেল, এপ্রিকট ও চেরি উৎপাদনের জন্য। এবার বিপর্যয় ডেকে নিয়ে এসেছে অসময়ের তুষারপাত।
আমার ৫৩ বছর বয়সে এই সময়ে কখনোই এমন তুষারপাত দেখিনি। মাত্রই আপেল ও অ্যাপ্রিকট গাছে মুকুল আসা শুরু হয়েছে। ঠান্ডা আমাদের সব শেষ করে দিল। আপেল চাষি আমার পরিবারের আয়ের একমাত্র উৎস।
সাধারণত নভেম্বর থেকে মার্চের মধ্যে তুষারপাত হয় আফগানিস্তানে। তবে এবার অপ্রত্যাশিতভাবে হানা দিয়েছে এপ্রিলের শেষের দিকে। দুই দিনে নষ্ট হয়ে গেছে।
ফিরে এলাম সকাল ১০টার খবর।
ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জে প্লাবন পরিস্থিতির অবনতি হয়েছে। শহরের বেশিরভাগ এলাকা ডুবে গেছে পানিতে। আজ সুরমা নদীর পানি বেড়ে বিপদসীমার ৪৮ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। তলিয়ে গেছে শহরের নতুন পাড়া, কাজীর পয়েন্ট, বড়পাড়া সহ বিভিন্ন এলাকার রাস্তাঘাট ও বাসাবাড়ি। শুধু সুনামগঞ্জ শহরেই নয়, পানিবন্দী রয়েছেন ছাতক, দোয়ারাবাজার, তাহিরপুর উপজেলার অন্তত ৩০ গ্রামের মানুষ। তবে ডুবে গেছে এলাকার শতাধিক অভ্যন্তরীণ সড়ক। বিদেশগামী কর্মীদের স্মার্ট কার্ড জালিয়াতি যেন নিত্যদিনের ঘটনা। সম্প্রতি জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির দুই কর্মচারীর বিরুদ্ধে দুবাইগামী যাত্রীদের ৪,০০০ স্মার্ট কার্ড জালিয়াতির সংশ্লিষ্টতা পায় দুদক। পরে তাদের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। তবে কর্মচারীদের অনিয়ম।